দিয়ে যাচ্ছে একটা মেয়ে যাচ্ছে পাঁচ দিয়ে একটা বাজে কথা বলে দিলাম এটা কোনো স্মার্টনেস না এই মানসিকতা আমাদের কি পরিবর্তন করতে হবে এই মানুষ এই মানসিকতাগুলা আমাদেরকে নিচে নামাচ্ছে আমাদের মস্তিষ্ককে অসুস্থ করে দিচ্ছে কিন্তু প্রতিযোগিতা করে ভালো মানুষ হওয়ার কে কাজে বেশি এগিয়ে যেতে পারি ভালো কাজের দিক থেকে নেগেটিভ পয়েন্ট গুলাকে রিমুভ করে পজিটিভ দিক আমার মধ্যে কতগুলা ধারণ করতে পারি সেইগুলাকে নিয়ে আমরা প্রতিযোগিতা শুরু করি তাহলেই আমরা এগিয়ে যেতে পারবো আমরা কি মনে করি যে ফেসবুক ইউটিউব এগুলো আসলে একটা বাজে এগুলাকে বাজে দিক মনে করে অনেক গার্জিয়ান যারা আছে অনেক মানুষ ইভেন আমি অনেক লোককে দেখেছি যে ফেসবুক ইউজ করে না তাকে জিজ্ঞেস করা হলে যে আপনি কেন ফেসবুক ইউজ করেন না তখন বলবে এটা আসলে একটা মানুষকে ভুল পথে নিয়ে যায় তাই আমি বলবো যে একজন ডক্টর ছুরি ব্যবহার করে চাকু ব্যবহার করে একজন রোগীকে সুস্থ করার জন্য আরেকজন ডাকাত সে চুরি অথবা চাকু ব্যবহার করে মানুষকে আঘাত করার জন্য কিন্তু জিনিস একটি কিন্তু সেটার কাজ ভিন্ন এখন ফেসবুক ইউটিউব গুগল টিকটক হোয়াটসঅ্যাপ ওইগুলা কাজ ভালো দিক আছে খারাপ দিক আছে কে কোন দিক বেছে নেবে সেটা ডিসিশনটা নিজেকে নিতে হবে তাই এটা ফেসবুক খারাপ ইউটিউব খারাপ বিষয়টা এরকম না কারণ ফেসবুক ইউটিউবের মধ্য দিয়ে সারা পৃথিবীতে যে নেটওয়ার্কিং প্রত্যেকটা মানুষ তার নেটওয়ার্কিং করতে পারে একটা জিনিস প্রায় সময় লক্ষ্য করা যায় বিভিন্ন মানুষ সে কথাবার্তায় চাল চলন অঙ্গভঙ্গি সে সবসময় কি একটা ভাব নিজের মধ্যে যে অহংকার একটা ভাব নিয়ে চলে আসলে এই মানসিকতার মানুষগুলা একেবারে জিরো লেভেলে মানে এভারেজ লেভেলে তারা নিজেকে নিয়ে সবসময় গর্ববোধ বা নিজেকে সবসময় সবার চেয়ে ভালো সেটা সবার সামনে উপস্থাপন করার চেষ্টা করে এটা আসলে একটা মূর্খতার কাজ আপনি যদি বিনি হন আপনি যদি সৎ থাকেন আপনি যদি ভালো কাজ করেন আপনার ভালো দিকগুলা এমনি ফুটে উঠবে একটা মানুষকে গিয়ে আপনার বোঝাতে হবে না যে আমি ভালো আমি অনেক সময় আমাদের নিজেদের স্বীকার করতে চাই না নিজের কেউ ধরিয়ে দিলে আমরা তাকে আসলে দেখি ধরলো কেন সে আমার ভুল ধরলো এই জিনিসগুলা যে এই মানুষটা আমার ভুল ধরেছে যে তো আমাকে এই ভুলটা থেকে আমাকে শিক্ষা নেওয়ার একটা পদক্ষেপ সেটা তৈরি করে দিয়েছে সেটা আমরা চিন্তা করি না অথচ এই জিনিসগুলো আমাদের চিন্তা করা দরকার